মনে হয় এর চেয়ে অন্ধকারে ডুবে যাওয়া ভালো এইখানে পৃথিবীর এই ক্লান্ত অশান্ত কিনারার দেশে এখানে আশ্চর্য সব মানুষ রয়েছে তাদের সম্রাট নেই সেনাপতি নেই তাদের হৃদয়ে কোনো সভাপতি নেই শরীর বিবস হলে অবশেষে ট্রেড ইউনিয়নের কংগ্রেসের মতো কোনো আশা হতাশার কোলাহল নেই অনেক শ্রমিক আছে এইখানে আরও ঢের লোক আছে সঠিক শ্রমিক নয় তারা স্বাভাবিক মধ্য শ্রেণী নিম্ন শ্রেণী মধ্যবিত্ত শ্রেণীর পরিধি থেকে এরা তবু মৃত নয় অন্তবিহীন নয়াল মৃতবত নামগুলো নয় পৃথিবীর চেনা জানা নাম এইসব আমরা অনেক দিন এসব নামের সাথে পরিচিত তবু গৃহ নির্দেশ সকলই হারায় ফেলে ওরা জানে না কোথায় গেলে মানুষের সমাজের পারিশ্রমিকের মতন নির্দিষ্ট কোনো শ্রমের বিধান পাওয়া যাবে জানে না কোথায় গেলে জল তেল খাদ্য পাওয়া যাবে অথবা কোথায় মুক্ত পরিচ্ছন্ন বাতাসের সিন্ধু তীর আছে মেডিকেল ক্যাম্বেলের বেলগাসিয়ার যাদবপুরের বেড কাঁচাপাড়ার বেড সব মিলিয়ে কতগুলো সব ওরা নয় ওরা নয় সহসা ওদের হয়ে আমি কাউকে শুধায় কোনো ঠিকমতো জবাব পাইনি বেড আছে বেশি নেই সকলের প্রয়োজনে নেই যাদের আস্তানা ঘর তল্পি তলপা নেই হাসপাতালের বেড হয়তো তাদের তলে নয় বটতলা মুচিপাড়া আরও ঢের ব্যর্থ অন্ধকারে যারা ফুটপাথ ধরে অথবা ট্রামের লাইন মারিয়ে চলেছে তাদের তাদের আকাশ কোন দিকে জানু ভেঙে পড়ে গেলে হাত কিছুক্ষণ আশাশীল হয়ে কিছু চায় কিছু খোঁজে ছাড়া মাঝে মাঝে অ্যাম্বুলেন্স গাড়ির ভিতরে রণক্লান্ত নাবিকেরা ঘরে ফিরে আসে যেন যেন এক অসীম আকাশে এরকমভাবে চলে দিন যদি রাত হয় রাত যদি হয়ে যায় দিন পদচিহ্নময় পথ হয় যদি দিকে চিহ্নহীন কেবলই ঘাটা নিমতলা চিতপুর খালের পার ও রাজা রাজাবাজারের অস্পষ্ট নির্দেশে হা ঘরে হা ভাতেদের তবে অনেক বেডের প্রয়োজন বিশ্রামের প্রয়োজন আছে বিচিত্র মৃত্যুর আগে শান্তির কিছুটা প্রয়োজন হাসপাতালের জন্য যাদের অমূল্য দাদন কিংবা যারা মরনের আগে মৃতদের জাতি ধর্ম নির্বিশਾਰੇ সকলকে সবুতত্তম অর্থকেও শরীরের সান্তনা এনে দিতে চায় কিংবা যারা এসব মৃত্যু রোধ করে এক সাহসী পৃথিবী সুবাতাস সমুজ্জ্বল সমাজ চেয়েছে তাদের ও তাদের প্রতিভা প্রেম সংকল্পকে ধন্যবাদ দিয়ে মানুষকে ধন্যবাদ দিয়ে যেতে হয় মানুষের অনিঃশেষ কাজ চিন্তা কথা রক্তের নদীর মতো ভেসে গেলে তারপর তবু এক অমূল্য মুগ্ধতা অধিকার করে নিয়ে ক্রমেই নির্মল হতে পারে ইতিহাস ইতিহাস অর্ধ সত্যে কামাচ্ছন্ন এখনো কালের কিনারায় তবু মানুষ এ জীবনকে ভালোবাসে মানুষের মন জানে জীবনের মানে সকলের ভালো করে জীবন যাপন কিন্তু সেই শুভ রাষ্ট্র ঢের দূরে আজ চারিদিকে শেষ হলে পুনরায় নবমন্যন্তর যুদ্ধ শেষ হয়ে গেলে নতুন যুদ্ধের নাম রোল মানুষের মানুষের লালসার শেষ নেই উত্তেজনা ছাড়া কোন দিন ঋতু ক্ষণ অবৈধ সঙ্গম ছাড়া সুখ আসন থেকে বড় নবতর সিংহাসনে যাওয়া ছাড়া গতি নেই কোনো মানুষের দুঃখ কষ্ট মিথ্যা নিষ্ফলতা বেড়ে যায় মনে কবে এক রাত্রির স্বপ্নের ভেতরে শুনেছি একটি কুষ্ঠ কলঙ্কিত নারী কেমন আশ্চর্য গান গায় বোবা কালা পাগল মিনসে এক অপরূপ বেহালা বাজায় গানের ঝঙ্কারে যেন সে দেবদারু গাছে রাত্রির বর্ণের মতো কালো কালো বিড়াল প্রেম নিবেদন করে আলোর রঙের মতো অগণন পাখিদের কাছে ঝর ঝর ঝড় সারা রাত শ্রাবণের নির্গৌলিত ক্লেদে রক্তবৃষ্টির ভেতর পৃথিবী ঘুম স্বপ্ন রুদ্ধশ্বাস সঠথারির অংশাম মৃত্যু তুলয়ে কেমন প্রমত্ত কালগণিকার গণিকার উল্লোল সঙ্গীতে মুখের বেদান সাধ দুর্দান্ত গণিকালয়ে নরক শ্মশান হলো সব জেগে ওঠে আমাদের আজকের পৃথিবীকে এরকম ভাবে অনুভব আমিও করেছি রোজ সকালের আলোর ভেতরে বিকেলে রাত্রির পথে হেঁটে দেখেছি দেখেছি রজনীগন্ধা নারীর শরীর অন্ন মুখে দিতে গিয়ে আমরা অঙ্গার রক্ত শতাব্দীর অন্তহীন আগুনের ভেতরে দাঁড়িয়ে এ আগুন এত রক্ত মধ্যযুগ দেখেছে কখনো তবুও সকল কাল শতাব্দীকে হিসেব নিকেশ করে আজ শুভ কাজ সূচনার আগে এই পৃথিবীর মানিগ্ধ হয় বিত হয় মানুষের সব গুণ শান্ত নীলিমার মতো ভালো দিনতা দিনতা অন্তিম গুণ অন্তহীন نخوتز الو الو